মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি। আর সেক্ষেত্রে কিন্তু মাছের মাথার পরিমাণটা একটু বেশি হতেই হবে, তাহলে কিন্তু টেস্টটা আরও এনহ্যান্স হয়। বেশি করে তেল নিয়ে নিতে হবে মাছের মাথাটা ভাজতে, কারণ সেই তেলটাতেই কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট হবে। তো মাছের মাথাটা আমি ভেজে নেবো। আর মাছের মাথাটা ভাজার সাথে আমি একটুখানি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টও দেবো। এটা আমি অ্যাড করি, তোমরা এটা নাও অ্যাড করতে পারো। কড়াইতে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজা হয়ে গেলে যে যে সবজি অ্যাভেলেবেল বাড়িতে, কুমড়ো, ঝিঙে, বেগুন, আলু সবটা দিয়ে ভালো করে ভেজে নেবো। সমস্ত সবজি থাকে বলে রান্নাটা কিন্তু বেশ হেলদিও হয়। তেলটা তোমরা একটু কম পরিমাণে ইউজ করলেই রান্নাটা কিন্তু যারা ডায়েট কন্ট্রোল করছো তারা অনায়াসে খেতে পারো। কিন্তু আমি একটু বেশি তেল আজকে ইউজ করেছি। যখন আমিও ডায়েট করতে শুরু করবো, রোগা হওয়ার ইচ্ছা হবে, তখন আমিও ভেবেছি তেল ছাড়া ছাড়া রান্না খাবো। কিন্তু কবে যে সেই দিনটা আসবে আর কবে যে আমি একটু রোগা হতে পারবো সেটাই আমার এখন চিন্তা। যাই হোক, শাকটা সমস্ত সবজিটা ভাজা হয়ে গেলে আমি শাকটা দিয়ে দেবো। আর শাকটা যেহেতু অনেকটা পরিমাণে তাই দিয়ে নাড়তে পারিনি বলে প্রথমে একটু চাপা দিয়ে রেখেছিলাম। তারপর যখন শাকটা থেকে জলটা বেরিয়ে যাবে তখন ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে ফেলবো। আর একদম প্রায় যখন শাকটা সেদ্ধ হয়ে যাবে তখন মাছের মাথাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু চিনি ছড়িয়ে দেবো। রান্নাটার মধ্যে আমি একটু পরিমাণে চিনি অ্যাড করেছি।